পাবনা দারুল আমান ট্রাস্ট, পাবনার হৃদয়ে লেখা এক অনন্য ইতিহাস। আসসালামু আলাইকুম, I love Pabna পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পাবনা এক শহর যার প্রতিটি ইট পাথরে লেখা আছে ইতিহাস, আর প্রতিটি কোনায় ছড়িয়ে আছে গল্প। তখন স্পষ্ট হয়ে ধরা পড়ে দারুল আমান ট্রাস্ট, পাবনার বুকে এক উজ্জ্বল আস্থার নাম। বছরের পর বছর ধরে প্রতিষ্ঠানটি হয়ে উঠেছে সমাজের উন্নয়নে এক নিঃস্বার্থ অংশীদার। পাশেই দাঁড়িয়ে থাকা মাদানী মসজিদ ইসলামী স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। সাদা মিনার, নীল গম্বুজ আর আকাশের পটভূমি, এই মসজিদ যেন নীরব এক মহাকাব্য। আর একটু এগোলে চোখে পড়ে পাবনার শিক্ষা আন্দোলনের গর্ব, পাবনা ইসলামিয়া কলেজ, জ্ঞান, সংস্কার ও মূল্যবোধ গড়ার এক প্রাচীন শিক্ষালয়। অসংখ্য শিক্ষার্থী এখান থেকে পেয়েছে ভবিষ্যতের পথ চলার শক্তি। এই তিনটি স্থান শুধু তিনটি নাম না, বরং তারা একে অপরের সাথে মিলিয়ে পাবনার হৃদয় গড়ে তোলে। আকাশ থেকে দেখা এই শহর আজ বলে দেয়, পাবনা শুধু একটি শহর নয়, এটি আমাদের শেকড়, আমাদের অহংকার। পাবনাকে ভালোবাসবেন এবং আমাদের পেজ I love পাবনার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।